মামা, আমাদের দ্বারা তো পড়াশোনা হবে না, আমরা সবাই ফেল।
আগে তারা কোনো বালি হবো না।
থাম, পড়াশোনা বাদ, চল আমরা সবাই মিলে ব্যবসা করি।
তুই যে ব্যবসা করবি তোর কাছে টাকা আছে?
ঠিক আছে, কি করবি, ব্যবসা করতে টাকা লাগে।
তোরা থাম, তুই চুরি বিদ্যা মহাবিদ্যা শিখবি।
এ মামা, তুই ঠিক বলছস, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা।
ইনভেস্টর ব্যবসা করি, চল।
তাহলে আমরা চুরি বিদ্যা শিখবো না? হ্যাঁ। আমি ওস্তাদের বাড়িতে এসে গেছি না?
এটা বাড়ি, এটা বাড়ি।
হ্যাঁ। ওস্তাদ কি বাড়িতে আসে কিনা?
চল দেখি। ওই চালা করে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তোর ওস্তাদ কনে?
ওস্তাদ ভিতরে ডাক দিতেছে। ওস্তাদ বাইরে এসে লোক আছে, এ তাড়াতাড়ি বাড়ান।
কি হয়েছে ডাউস কে? এই হালার পালা, বেতন তো এমনি যাচ্ছি, ছাতি মাথার উপর ধর। কি হয়েছে তাই ক।
ওস্তাদ 4-5 জন লোক আছে, দেখাইবেন নাকি?
ওস্তাদ আমরা চেনেন নাই?
না। কি কইবা, চলো বসে কথা কই।
চলেন।
হালার পালা, হেনে রোদ আছে, তোর হেন ছাতি খুলে আসা লাগবো।
ওস্তাদ ভুল হয়েছে।
রে দে। আচ্ছা, তোমরা ডাক দিলা, কি হয়েছে ঘটনা সব খুলে গো আমারে।
ওস্তাদ কাম তো সারছে।
কেন, তোদের কি মারা সারা নাকি?
ওস্তাদ ওটা তো হয় নাই, পরীক্ষায় সবাই ফেল।
ওস্তাদ সব কথা বাদ দেন, আমরা চুরি শিখতে আছি, চুরি শিখেন।
সমস্যা নাই, তোদের আমার ভালো লাগছে, তোদের সবকিছু ভালোভাবে শিখামুনি। শোন, চুরির কয়েকটা কোর্স আছে, এখন তোরা কোনটা নিবে সেটা আমারে ক।
বাবা, চুরির আবার কোর্স আছে?
শোন, 550 আর 600 টাকার একটা কোর্স আছে, তোরা কোনটা নিবি সেটা ক। তোরা যদি 500 টাকার কোর্স নিস তাহলে ওইখানে তোর মনে করো যে মাসিক ইনকাম থাকবে 50,000 টাকা। আর যদি 600 টাকার কোর্স নেস তাহলে ওখানে তোর মাসিক ইনকাম থাকবে হচ্ছে 70,000 টাকা। আচ্ছা, তাহলে তোরা এখন কোনটা নিবি ক।
ওস্তাদ কম টাকার মধ্যে ভালো কোনো সার্ভিস দেওয়া যায় না?
আমাকে দেখি তোকে রিমু ফ্রিল্যান্সার মনে হয়, কম টাকায় তোদের ভালো সার্ভিস দিমু।
শোন, যেহেতু পড়ালেখা বাদ দিয়ে দিছি সেক্ষেত্রে ভালো কোর্সটাই নে।
ওস্তাদ তাহলে ভালো ডই দেন।
আচ্ছা ঠিক আছে, এই, তুই যা তো সবার জন্য চা নাস্তা নিয়ে যা।
ঠিক আছে।
ওস্তাদ তাহলে কারে কি শিখাবেন?
শোন, এতদিন তো পরীক্ষাত মেলা প্রশ্ন লেখছোস, অনেক প্রশ্ন কঠিন প্রশ্নের উত্তর দিছোস, কিন্তু চুরি জিনিসটা এমন একটা জিনিস যেখানে ধরা পড়লে তোদের জীবন একদম শেষ। তো শোন, সবার আমি এক একটা জিনিস শিখামু। তোরে শিখামু কেমনে তালা ভাঙতে হয়, তোরে শিখামু কেমনে একটা ভালো মানুষকে অজ্ঞান করতে হয়, আর তোরে শিখামু হচ্ছে কেমনে জিনিসগুলো গোছাইতে হয়। তুই হচ্ছে মনে কর যে জানালার ভিতর দিয়ে যায়, তুই একটা চিকন আছিস না, জানালার ভিতর দিয়ে যায় কেমনে জিনিসপাতি চুরি করে নিয়ে আসতে হয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই জায়গায় তো সেখানে যাবো না, চল আমার রুমে চল সবাই।
ওঠেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, তোদের আমি এখন যে জিনিসগুলো শিখাবো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ভালোভাবে শিখবি। আর এইগুলো করতে গিয়ে যদি কোনো ভুল হয় তোরা কিন্তু শিওর ধরা খাবি, এই জিনিসটা মাথায় রাখবি, ঠিক আছে?
ঠিক আছে।
ওস্তাদ সবকিছু তো বুঝলাম, কিন্তু ও ওঠে না কে? ওরা কি করছেন?
ওরা অজ্ঞান করে রাখছি, সব বলতেছি পরে।
ওস্তাদ তাহলে আমরা চলে যাই।
ওস্তাদ আমরা তো চলে যাবো, তাইলে আমাদের পার্টনারটা কি করবো?
কি আর করবো, কান তুলে নিয়ে যা।
অনেক তো চুরি বিদ্যা শিখলাম, চল আজকে একটু ট্রাই করে দেখি।
ঠিক আছে চল।
ঠিক আছে চল।
ঠিক আছে চল। এই বাড়ি মনে হয় কেউ নাই, চল চুরি করি।
হ্যাঁ আগে দেখ কেউ আছে কিনা।
এটার আগে তুই দেখ তো একটু।
কেউ আছে রে?
কেউ নাই মামা।
চল চল
তাহলে ধীরে ধীরে চল, ধীরে ধীরে, শব্দ করিস না। মামা কারে জান তালা ভাঙা শিখেছিল?
আমার শিখেছিল।
তুই তাড়াতাড়ি তালাটা ভাঙ।
ঠিক আছে। এই ভিতরে তো মনে হয় লোক নাই রে, তালা তো খুলছি।
তাহলে তো আরো সুবিধা।
চোর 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 চোর, ধর ধর ধর, চোর চোর চোর, ধর ধর।
এ দাঁড়া, কি বালের চুরি শিখাইলো, প্রথম দিনই ধরা খাইলাম।
চল
চল। গার মারা ওস্তাদ ওটাই বয়ে আছে, আয় চল।
চল।
ওস্তাদ আপনার লগে একটা কথা আছে, ভিতরে চলেন সিন একটু।
কি রে কস কি সফল হয়েছিস, মিষ্টি খাওয়াবি? চল চল চল।
চলেন ওস্তাদ, মিষ্টি খিলাম আপনারে। আয় রে ওস্তাদ, রেলা ভালো করে মিষ্টি খিলাই। ওস্তাদ চলেন রুমে চলেন। আয় রে চল চল চল। এই দুইটা রুমটা লাগাই দেছি, রুমটা লাগাই দে।
ও বাবা, বাবা গো।
আরে আয় আয়।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আজকে থেকে তো বহরে নিলাম, জীবনে আর কেউ চুরি বিদ্যা শিখাবো না।